পরিযায়। ভক্তির জন্ম কোথা থেকে হবে? ভক্ত সঙ্গের মাধ্যমে। ভক্তিস্তু ভগবত ভক্ত সঙ্গেন পরিজায়তে। পরিজায়তে মানে জন্ম হয়। পরিজায়তে মানে হ্যাঁ, জন্ম হয়।
জন্ম হয়।
ভক্তি তু, ভক্তি, ভক্তিস্তু বলে না, ভক্তিস্তু মানে কি?
ভক্তি, কিন্তু ভক্তি।
ভক্তিস্তু মানে কি? ভক্তিস্তু মানে প্রত্যেকটা মানে জাত শিক্ষায় শিক্ষিত হও। ভক্তিস্তু বলি তো, ভক্তিস্তু মানে ভক্তি যুক্ত তু, ভক্তি যুক্ত তু, ভক্তিস্তু। তু মানে কিন্তু, তাহলে ভক্তি কিন্তু, ভক্তিস্তু ভগবত ভক্ত সঙ্গেন, অর্থাৎ ভগবত ভক্তের সঙ্গের দ্বারা পরিজায়তে জন্ম হয়। কি হলো? শিক্ষাটার মধ্যে কোনো ফাঁক রইল? শিক্ষাটা ঠিক এইরকমই হলো। বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ। এই হলো কৃষ্ণ। আমরা অল্প আলোচনা করবো, ধরে ধরে আলোচনা করবো, যেটুকু বুঝবো সবাই যেন আলোচনা হবে, যেটুকু আমরা যেন সবাই বুঝতে পারি। আর বুঝতে পারলেই আনন্দ, বুঝতে পারলেই আনন্দ হবে। সে কথাই গোবিন্দ বলেছেন, মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পর। পরস্পর গীতার বাণী। পরস্পর মানে পরস্পর, একে অপরের মধ্যে। বোধয়ন্ত, বোধয়ন্ত মানে বোঝাপড়া করা। কি নিয়ে বোঝাপড়া করে? কথয়ন্তশ্চ মাং।
আমার
কথয়ন্ত, যারা যে কথাবার্তাগুলো বলা বলি করে ওটা মাং, আমাকে নিয়ে ওরা আলোচনা করে।
আমার,
আমরা কাকে নিয়ে আলোচনা করছি? কথয়ন্তশ্চ মাং। আর যদি আলোচনা করে কি হয় জানো? কৃষ্ণ সবগুলো বলে দিচ্ছে। তুষ্যন্তি, তুষ্যন্তি মানে তারা আনন্দে মেতে ওঠে, তারা আনন্দ পায় আমার কথা শুনে। ভক্তরা ভগবানের কথা শুনে আনন্দ পায় না?
অবশ্যই।
তুষ্যন্তি চ রমন্তি চ, সেখানে সেই হরিকথা রসে তারা রমণ করে, তারা আনন্দের সমুদ্রে স্নান করে, আমার কথা চর্চা করে। এটা হলো কৃষ্ণের প্রতি ভালোবাসা। যারা কৃষ্ণকে ভালোবাসে তারা কৃষ্ণকে চর্চা করে। তাই ভাগবত উদ্ধবকে বলছেন, ময়ি অর্পিত আত্মনঃ শুভ মজ্জার্পিত আত্মনঃ সভ্য, অর্থাৎ যারা আমাতে আত্মসমর্পণ করছে, সেই ঘরে আমরা
ফিরে।
সেই ভক্তের লক্ষণ কি? যারা আমাতে আত্মসমর্পণ করেছেন। আচ্ছা, আমরা কি সবাই একটু দেখে নিই আমরা আত্মসমর্পণ করেছি কিনা? ভগবান কৃষ্ণ যেটা বললেন, ময়ি অর্পিত আত্মনঃ মজ্জার্পিত আত্মনঃ সভ্য নিরপেক্ষস্য সর্বতঃ। এইখানেই হয়ে গেল সব। শব্দ মাত্র দুটো, নিরপেক্ষস্য সর্বতঃ।
নিরপেক্ষস্য সর্বতঃ, অর্থাৎ এই নিরপেক্ষ শব্দটা হচ্ছে কৃষ্ণ ভক্তির জীবনে ভেরি ভেরি ইম্পর্টেন্ট চ্যাপ্টার। যারা প্রকৃত কৃষ্ণ ভক্ত হবেন তারা সবসময় নিরপেক্ষ থাকবেন, নিরপেক্ষ।
নিউট্রাল।
এই নিরপেক্ষতা শব্দের কি অর্থ আছে? নিরপেক্ষতা বলতে আমরা কি বুঝি? দুজনে কাটে কপাটে ঝগড়া লেগেছে, আমি ওর হয়ে বলবো না, ওর হয়ে বলবো। সুখে দুঃখে সমে কৃত্যা লাভালাভৌ জয় জয় তদ যুদ্ধায় যুজ্যস্ব নৈবং পাপমবাপ্স্যসি। কি বলছেন? তুমি সুখে বা দুঃখে, জয়ে বা পরাজয়ে, লাভে বা ক্ষতি, দুটাতে তুমি নিউট্রাল। দেখো কৃষ্ণের কি ইচ্ছা, কৃষ্ণ কি চাইছেন, দেখো এগুলো আমাদের বুঝতে হবে। কৃষ্ণ যেটা চায় সেটা আমরা করতে পারি না, পালন করতে পারি না, তাই তো দুঃখ আমাদের পিছন ছাড়ে না। কৃষ্ণ যা চায় সেটা আমরা পালন করতে পারি না। কৃষ্ণ কি বলেছেন? সুখে এবং দুঃখে দুটোটাই নিউট্রাল থাকবে। সুখের দিনে আনন্দ করবে না, আর দুঃখের দিনে হারগিজ কাঁদবে না। নিউট্রাল। এই নিউট্রালে যে থাকতে পারে বলে সে আমাকে পাওয়ার যোগ্য হয়ে উঠছে। এই প্র্যাকটিস যে করছে, এই প্র্যাকটিস যে প্র্যাকটিস করছে বাড়িতে প্রতিদিন, বলছে ও আমাকে দিনে দিনে পাওয়ার যোগ্য হয়ে উঠছে, ও কিন্তু হাই ক্লাস উঠে যাচ্ছে। আমরা যতদিন দেখবেন যে আমরা দুঃখের সময় কেঁদে ভাসাচ্ছি, হ্যাঁ, আর সুখের দিনে খুব আনন্দ করছি, জানবে যে আমাদের কোয়ালিটি এখন অনেক লোয়ার হয়ে গেছে, পুরো একদম মায়ার ফুল, মানে 440 অভিনিবেশে রয়েছে, কতটা অভিনিবেশ আমরা আছি যখন দুটোতে আমরা মানে সমানরূপে গ্রহণ করছি। আর ভগবান বলছেন না, সুখে দুঃখে সমে কৃত্যা। কৃষ্ণের ভাষা, কার কথা শুনতে এসেছি আমরা? ভগবানের কথা শিখে নিয়ে লক্ষ্মণপুরী ছাদে রেখে চলে যাবে। খবরদার কেউ এখান থেকে পাসিং করে নিয়ে যাবে না। হ্যাঁ, লক্ষ্মণপতির বাড়িতে দিয়ে গেলাম, লক্ষ্মণপতির বাড়ি হলে আনন্দ করবে না, লোকসান হলে হারগিজ দুঃখ করবে না। এর নাম নিরপেক্ষ, এর নাম নিরপেক্ষ। উদ্ধব প্রসঙ্গে আলোচনা হচ্ছে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলছেন নিরপেক্ষস্য সর্বতঃ। এখানে সর্বত শব্দের অর্থ কি?
সব সময়,
সর্ব বিষয়ে, সমস্ত পরিস্থিতিতে, সমস্ত অবস্থায়, সমস্ত পরিস্থিতিতে নিরপেক্ষ।
নিরপেক্ষ তোমাকে থাকতে হবে, কোনোটার অভিনিবেশ থাকতে হবে। এটা যদি আরো পুরোভাবে বর্ণনা করা যায়, কোনোটার প্রতি মোহগ্রস্ত বা আসক্তিগ্রস্ত না হওয়াটাই হলো প্রকৃত নিরপেক্ষ। এটা হলো প্রকৃত নিরপেক্ষ। এই জগতে যার কোনো কিছুর প্রতি আসক্তি নেই সে হলো পিওর নিরপেক্ষ। আমাদের সব বস্তুর প্রতি আসক্তি আছে, তাহলে আমরা কোথায় নিরপেক্ষ? আমরা তো পক্ষ। হ্যাঁ, আমরা তো সব পক্ষ। স্ত্রীকে ভালোবাসি, তাহলে আমি তো স্ত্রীর পক্ষে। আমি তো সন্তানকে ভালোবাসি, তাহলে আমি তো সন্তানের পক্ষে। আমি টাকাকে ভালোবাসি, তাহলে আমি তো টাকার পক্ষে। আমি বাড়িকে ভালোবাসি, তাহলে আমি তো বাড়ির পক্ষে। তাহলে যেগুলোর প্রতি আমি জড়িয়ে পড়ছি সেগুলোর পক্ষে, তাহলে আমি নিরপেক্ষ। গৌর প্রেমানন্দে হরি বল। ধাপে ধাপে উঠছে, ধাপে ধাপে। তাহলে নিরপেক্ষ শব্দটা এত ছোট শব্দ গোবিন্দ বলেন নাই, ওই একটা নিরপেক্ষ শব্দের পুরো লাইফ ভোর চর্চা করে গেলেও, লাইফ ভোর প্র্যাকটিস করে গেলেও তো ওই নিরপেক্ষের দরজায় পৌঁছাতে পারবো কিনা সন্দেহ আছে। গৌর নিরপেক্ষ সম্বন্ধে কিছু একটু উপলব্ধি হলো কি? নিরপেক্ষ গোবিন্দ কি আমাতে যারা অর্পিত আত্মা, যে সমস্ত মহাত্মাগণ আমার চরণে সমর্পণ করেছেন, নিজেকে সমর্পণ করে দিয়েছেন, মই অর্পিত আত্মা। বোঝা যাচ্ছে কথাটি? এবং কি তাদের কোয়ালিটি কিরকম? নিরপেক্ষ সর্বত এবং সর্বত্র নিরপেক্ষতা। কারণ এ টোটাল কেন সে নিরপেক্ষ? কিসের বলে সে নিরপেক্ষতা অর্জন করবেন? দিব্য জ্ঞানের প্রভাবে নিরপেক্ষতা আসে। যারা অজ্ঞান অন্ধকারে আছে তারা কখনো নিরপেক্ষতা ধর্ম পালন করতে পারবে না। যেমন 105 ডিগ্রি জ্বর হলে কেউ যদি অন্ন খেতে পারে, সেই অবস্থায় কি অন্ন খাওয়া সম্ভব? বলে 105 ডিগ্রি হলে জ্বর, সেখানে যেমন অন্ন খাওয়া সম্ভব নয়, এখানেও ঠিক তদ্রূপ যারা মায়ার দ্বারা মোহিত হয়ে পড়ে রয়েছে তারা কখনোই নিরপেক্ষ ধর্ম পালন করতে পারবে না। এখন কারা পালন করতে পারবে? বলে যাদের দিব্যজ্ঞানের উদয় হচ্ছে তারাই পালন করতে পারবে। দিব্যজ্ঞান কোথা থেকে আসে? একটু আমরা শুনছিলাম, হ্যাঁ, গুরুদেবের কাছে। গুরুদেবের চরণ আশ্রয় করলেই দিব্যজ্ঞান হয়ে যাবে। দিব্যজ্ঞানের উদয়, দিব্যজ্ঞান প্রকাশিত। গুরুদেবের চরণ আশ্রয় করলাম আর গুরুদেবের সঙ্গে 7 বছর দেখা করলাম, তাহলে দিব্য জ্ঞান হয়ে যাবে? ওই যে গুরুচরণ আশ্রয় হয়ে গিয়েছে, আর কি, ওই তো হয়ে গেল। মানে গুরুচরণ আশ্রয় করলেই কি আর দিব্য জ্ঞান হলো? গুরুচরণ আশ্রয় করে গুরুর সঙ্গে যার হোল টাইম ট্রানজাকশন আছে, গুরুর সঙ্গে যার নিরন্তর আদান প্রদান বিনিময় আছে, হ্যাঁ, পরস্পরং বোধয়ন্ত পরস্পরম, যেটা আমাদের ছয় সৎসঙ্গের মধ্যে বলা আছে কি, দদাতি প্রতিগৃহ্ণাতি গুহ্যমাখ্যাতি পৃচ্ছতি, গুহ্যমাখ্যাতি পৃচ্ছতি।
দদাতি
গুরুদেবের সঙ্গে ভজন বিষয়ক কথা নিয়ে আলাপ আলোচনা করতে হবে, তবে তোমার দিব্য জ্ঞানের উদয় হবে। তুমি হরিনাম নিয়ে আর হ্যাঁ হরিবল হরিবল সম্পদ উঠে এদিকে এসো, তাড়াতাড়ি ওকে তুলে এখানে এসো, ওইখানে এসো। হরে কৃষ্ণ গৌর প্রেমানন্দে হরি হরি। তাহলে দিব্য জ্ঞানের উদয় কখন হয়? নিরন্তর সাধুমুখে হরিকথা শুনতে শুনতে তবে দিব্য জ্ঞানের উদয় হয়। এত সোজা নয়। এই যে শুনছি, এর মধ্যে যে কথাগুলো মার্ক করতে পারবে, যেসব ভাইটাল কথাগুলো আলোচনা হয়ে বেরিয়ে যাচ্ছে, ওইগুলো ডায়েরিতে নোট করতে হয়। এত তারিখে এই উৎসবে এই দিনে এই প্রভুর কাছে এই কথাটি শিখেছিলাম, ওইটাকে নোট রাখতে হবে। আমি যদি 2 বছর পরে ওই ডায়েরিটা বাই চান্স খুলে ফেলি, তখনও পর্যন্ত এই কথাটা আমাকে সাথে। এই জন্য আমাদের ব্যাসদেবজি কেন যে বেদের অপর নাম শ্রুতি, তৎকালীন দিনে শুনে শুনে শিখত, লিপিবদ্ধ করার প্রয়োজন হলো কেন? কলিযুগের মানুষের ব্রেনটা এতটাই দুর্বল যে এরা এই বলবে ক্ষণক্ষণে ফেলবে, কিচ্ছু মনে মত্ত স্মৃতির জ্ঞানমপহনং চ। আমি জীবের স্মৃতি এবং আমি জীবের বিস্মৃতি। তুমি ডান পানি সরে বসো। আমি জীবের স্মৃতি, আমি জীবের বিস্মৃতি, অর্থাৎ।